Hello everyone, welcome back to my another mini vlogs. আমার মোটামুটি Anniversary vibes start হয়ে গেছে। তো আজকে আমি যাব নেলস করাতে। তো আমি চলে এসেছি নেলস করানোর জন্য অ্যামর কসমেটিক্সে ববিদির কাছে। তো ববিদিও ফাইনালি এলো। আসার পর আমরা ডিসাইড করছি কী কালার নেলস করব। তো আমার আউটফিটের সাথে যেটা যাবে সেই অনুযায়ী আমি একটা কালার চুজ করি। তো তারপরে দেখি আমাদের বন্ধুবান্ধবরাও এলো দেখা করতে, ম্যাঙ্গো সোনাও এসছে। একটু গল্প করতে করতে আমরা নেলসটা করছি। তো আমি তো ববিদিকে খুবই জ্বালাচ্ছি নেলস করতে করতে। তো আমাদের নেলস হয়ে গেলে আমরা আবার ববিদির ফ্ল্যাটে যাব আজকে একটু। তো নেলসটা দেখো কেমন হয়েছে, একটা নুড কালারের উপর করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো নেলস কমপ্লিট করে আমরা চলে গেছিলাম ববিদির ফ্ল্যাটে। তো চলো যাই দেখাই। তারপরে
হ্যাঁ, হয় হালকা নয়।
ওখানে যাওয়ার পর দেখি রথি মহারথীরা এসে গেছেন, এসে পিৎজা খাওয়া শুরু করে দিয়েছে আমাদের ছাড়াই। তো যাই হোক, আমরাও খেতে শুরু করে দিলাম। রিম্পাদি আমাদেরকে সাজিয়ে দিচ্ছে। দারুণ খেলাম, সবাই মিলে মজা করলাম। এভাবেই কেটে গেল ইভিনিংটা। তো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye. Next আরও ব্লগ আনবো ছোটো ছোটো।